সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমবাড়ি হাটে রয়েছে, তবে হাটের একেবেলা শেষ বেলায় হাট কিন্তু ভেঙে যাবে। আর যদিও আমদানি কম ছিল, কিন্তু কাস্টমার ছিল অনেক বেশি। শেষ সময়ে কেমন দামে কেনাবেচা চলছে, আমরা এপাশে এক ভাইকে দেখছিলাম, উনি কিন্তু ঘুরে ঘুরে দেখছেন, গরুর দাম করছেন।
দাম করা যায়।
এ ভাই, এটা কি দাম বলা হলো নাকি?
দাম বলছি ভাই
কত বলা হলো?
60 ভাঙাতে কইছি।
60 ভাঙাতে।
হ্যাঁ, 1000 কম ভাই।
কত চাই ভাই?
আমার শেষ পর্যন্ত 3000 চাইছি, 3000।
63।
হ্যাঁ, সকালে দাম বলছিলাম 61, এখন বললাম 60 ভাঙাইতে 500 কম, 500 কম।
হ্যাঁ, 500 কম। মানে পরে দাম কমছে নাকি?
দাম কমছে কিন্তু ভাই সোমবারে হাতে বাইরে বাড়ি নেই, আর আমরা সুযোগের সদ্ব্যবহার করতেছি।
হ্যাঁ, সুযোগের সদ্ব্যবহার করছেন।
হ্যাঁ, মানে ভাই
হ্যাঁ, কি কয় কি কয় ভাই, ঠিক? হ্যাঁ হ্যাঁ,
1000 বলছে এখন,
61 বলিয়া, 61 বলিয়া এখন কত?
এখন আবার 500 কম কয়।
আর 500 কম বলে।
ভাই আমি বলি আমাদের গরু দোকায় বান্ধাই থাকবে, তা পার্টি যদি 2000 টাকা সেভ হয় তা পার্টির হবে, এটা আর কি।
হ্যাঁ, হ্যাঁ, তা তো, হ্যাঁ হ্যাঁ
আমরা কোয়া থেকে যদি 2000 কম পাই, যদি উনি আদার সাথে গাড়ি ভাড়া হাসিল আনুষঙ্গিক অনেক খরচ আছে, ওই তুলনায় 2000 সেভ হলে পার্টির সেভ হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক খরচ আছে, পাটি সেভ হবে। হ্যাঁ, তা তো অবশ্যই। তাহলে এটা বলা হলো 59। আমরা এ পাশে ভাইকে দেখছিলাম। ভাই আসসালামু আলাইকুম, একটু কথা বলি। ভাইজান কোথা থেকে এসেছিল? ঢাকা থেকে। কটা হয়েছে টোটাল? হবে কয়টা? 7-8টা টোটাল। তাহলে এটা 59 পর্যন্ত বলা হলো।
এটা ভাই সকাল
হ্যাঁ, বলছিল 61।
61 বলছি, তখন তো দেন নাই, দিচ্ছেন তো কয়টা কাটি গেছে, নতুন করে শুরু। হ্যাঁ
ভাই নিজে বলছে,
ভাই নিজে বলছিল। আচ্ছা, দেন দেন ভাইকে দেন,
ভালো আছে।
এই গরুটা দাও ভাই, হাতে দাও ভাইয়ের হাতে দাও।
হাতে দাও, হাতে দাও।
গরু ভালো আছে, কালার ভালো আছে।
কালার ভালো।
হ্যাঁ, কালার ভালো আছে, গরু ভালো আছে ভাই। কয়দিন পরে এগুলো পাবে না ভাই এই দাম এই বাজারে।
তাহলে সকালে 61 বলা হয়েছিল আসলে ভাইয়া, এখন আর ধন্যবাদ ধন্যবাদ।
জি ভাই, আপনার ভিডিও দেখে আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। 61 বলার পরে এখন দাম বলছে 59। হ্যাঁ দিছেন
না দেয় নাই ভাই, আমি 3500 ভাই, 3000।
কিসের তিন?
না 3000 না, 60,500 কম বলছি।
না না
ওটা সকালে বলছি ভাই 1000, এখন আমরা 6,500 কম বলছি।
550 কম।
না নিলে কিছু নেই ভাই,
না, গরু ভালো আছে,
এলে আপনি 70 নিতে পারবেন, আমি 70 65 জানি আপনার খরচ। হ্যাঁ দেখেন আপনি,
এই গরু কত চাই তখন মাথাটা ঘুরে যাবে ভাই।
আপনি দেখেন, আপনি বললাম তো। হ্যাঁ
না, গরু ভালো আছে। শুক্রবার আসেন, আজকে গরু কিনলে আপনার লাভ।
হলো না, হলো না, এটা হলো না। এ ভাই দিলেন না, ঘুরাই নিয়ে যাবেন কাদা পানিতে ঘুরাই নিয়ে যায় সমস্যা হবে না?
ভাই সবার টাকার কিনা জিনিস ভাই, কেউ লোককে দিতে এটা কত ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
এটা কত? ছোট বাচ্চা একটা
ছোট করে চাও।
এ কি দাম চাই? ওইটা গরুর দাম তো 85। ওইটা হ্যাঁ,
দাম চাইছে এটা চার দাঁত।
কয়টা কত দাম চাইছে
এটা 80 ভাঙে কত? 80 ভাঙে আলোচনা আছে না ভাই? এটা 80 ভাঙলে মানে 80 ভাঙলে কথা বলবো না।
বলেন, বলেন। 80 ভাঙে কত দিবেন?
76, 76।
76।
এক বুক গরু ভাই, এক বুক গরু ভাই রে, এক বুক ভাইয়ের লাভ হবে 10 কথা কইলাম আমি।
বুকটা কোথায় ভাই?
এক বুক গরু ভাই,
ভাই বুকটা কোথায় আপনার? দেখান, দেখান তো বুকটা কোথায়।
দাম চাওয়া যাবে। দেখেন ভাই, দেখেন বরাবর দেখেন গরুটা আছে কোথায়।
হ্যাঁ মানে পেট পার হইছে।
অবশ্যই ভাই, এলে গরুর লাভ হবে না তো কোন গরুর লাভ হবে
হ্যাঁ
কত বড় গরু ভাই, আমি গোটা নিতে যাচ্ছি না, এটা মাংস হিসাবেও যাবে, এটা গরু মাংস হিসাবেও যাবে।
ভাই? তলে যাবে মাংস হিসেবে না। আমি কইলাম নিয়ে যান ভাই, আমি কইলাম বড় ভাই, ছোট ভাই হিসেবে কথাটা কইলাম, ছোট ভাই হিসেবে কথাটা কইলাম।
এ কত বলা হয়েছে? এটা কত বলা হয়েছে? হ্যাঁ
একটা টাকাও নেবো না বড় ভাই, নম্বর সুদ্ধ দেবো, দাম চাওয়া যাবে এগুলো।
বড় গরু ভাই দাম চাওয়া যাবে, গরু চিনেন না আপনি। ছোটগুলো নিয়ে আবার লাভ নাই, ব্যবসা হবে না। ডিসকাস করতেছি ভাই, ডিসকাস না করলে গরু কিনা যাবে না।
হুম, তা তো অবশ্যই।
যেহেতু অল্প কটা গরু নিবে, গাড়ি ভাড়া একটু বেশি হবে, ওতে আবার ডিসকাস করে গরু নিচ্ছি, যেন উনার বাজার জাস্টিফাই করে আসে ভাই, 5,000 কম হয় তারপরে গরু কিনতেছে।
হুম, আচ্ছা এটা কত বলা হলো দেখি?
এটা বই নিবে, আমরা এটা বলছি, এইটা এইটা এটা সকাল থেকে 82
কত কত কত? 82 দিবেন না?
ভাই দিতে চাইছি আমি
কত?
85 ভাঙা চায় না।
25 ভাঙা চাই না, 82 দাম বলা হয়েছে।
85 পাবো না
দেখি একটু দেখি।
না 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 না, এটা হলে কি
ভাই,
তুমি বরাবর গরু নাও।
আচ্ছা না না ভাই নেই বললে টাকা করলে নিলে বাঁধে
এ ভাইয়া, এ ভাইয়া,
আসি ভাই, এই যে ভাই
ওই যে এই ভাই করে এই 82 করেছিলাম আর 500 বাড়াইছি।
আচ্ছা দাও দাও দাও, বিসমিল্লাহ করে দাও, দাও।
ভাই কইছে নেন ভালো করে বড় গরু, এটা 500 বাড়াইছি, নেন নেন বউ টাকা লোক নেন বেশি লাগবে ভাই,
হ্যাঁ দাও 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 দাও, বিসমিল্লাহ করে দাও, দাও দাও।
বাড়িতে
হ্যাঁ হয়েছে,
যা মানলেন যা
যা।
82,500।
82,500।
ভাই দুইটা দুইটা
ভাই গরু ভালো মানে
ভালো হয়েছে, ভালো হয়েছে। কত গরু ভাই? তাহলে কি লস হইলো না? হ্যাঁ 82,500।
ভিডিও ভাইরাল হোক ভাই।
ওইটা আসলে 7.5 কম ভাই।
ও ভাই আদেশ মাদুল ভাই, মাদুল ভাই
এই দেখো,
তাহলে এটা হলো 82,500।
এই দেখেন ভাই, এই দেখেন কেটু দেখেন, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত,
হ্যাঁ হ্যাঁ, কত হলো? কত?
58, 58, দুই দাঁত, হ্যাঁ 58, হ্যাঁ।
58। 58,000।
এই দেখেন ভাই 62, 62।
হ্যাঁ কত? 62।
এটা দেখেন 70 70 70,
এটা 70, 70, 82,500। আর এটা 62, এটা 58।
এটা 58। হ্যাঁ, দুই দাঁত করে।
তাহলে ভাইজান চারটা হইলো।
বলে 100 গরু বেড়াতে
আর কয়টা হবে ভাইয়া?
দেখি কয়টা হয়।
যে কয়টা কেনা যায়। আচ্ছা, যাবে তাহলে ঢাকা,
না যাবে
চাঁদপুর, মানে সব বেচার উদ্দেশ্যে নাকি ভাইয়া? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ভাই হলো মৌসুমি ব্যবসায়ী, ভাই আদার্সের অন্য কাজ করে। এখন এখান থেকে নিয়ে যায়, যদি ওনার যদি 15-20 হাজার টাকা প্রফিট হয় কুরবানিতে ছাড়ে দিবে আর
যদি হয় তাহলে আমরা সবসময় আর কি আসবো।
ছেড়ে দেবেন এই আর কি। ঠিক আছে, শুভকামনা রইল আপনাদের ব্যবসার।
মানে ভাই নতুন উদ্যোক্তা।
আচ্ছা আলমগীর ভাই, আপনারা তো এই হাটগুলো করেন, আজকে বলেন তো কাদাপানির হাটে কি অবস্থা?
জি ভাই। ভাই গরু আনাগুলো বলতেছে ভাই 90 গরু কিনছি 82,500।
হ্যাঁ,
এখন গরু গেলে ভাই 20টা গরু কিনতে পারতাম, সেই জায়গায় 4 ঘন্টায় সকাল থেকে মাত্র 4টা গরু কিনতেছি।
চারটা করে হয়েছে। তো কেনাকাটার সাথে তো আছেন, এটা যোগাযোগ নাম্বারটা দেন।
জি ভাই। 017 80 73 75 36 36।
হ্যাঁ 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 হ্যাঁ, 36। ওকে, ধন্যবাদ। ঠিক আছে।
কথা পেনি ধর, টাকাটা গুনি নাও।
দিয়ে দিয়ে দিন 82,000। এইটা হলো কোনো হারে দেওয়া। আচ্ছা না চলে যাও আমাকে দিয়ে।
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।